ليكن حبك للأرض يومك للشعب ودادا ليكن.
كلام تنزف ماء في فضاء بين فضاء.
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম।
আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা এরকম ক্যাপশন ভিডিও এডিট করবা মোবাইল ফোনের সাহায্যে। এরকম ভিডিও এডিট করার জন্য আজকে আমরা দুইটা অ্যাপস ব্যবহার করব, ক্যাপকাট এন্ড পিক্সার্ট। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সর্বপ্রথম আমরা পিক্সআর্ট অ্যাপের সাহায্যে একটা টেক্সট বানিয়ে নেব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবা, পরে এখান থেকে সিওলে ক্লিক করে এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবা, পরে এখান থেকে এই অপশনে আবার ক্লিক করবা, পরে তোমরা টেক্সটে ক্লিক করবা। আমি একটা টেক্সট বানিয়ে নিয়ে এখান থেকে ওকে করে দিলাম। পরে তোমাদের মতো করে টেক্সটটা অ্যাডজাস্ট করে নিবা, আমি অ্যাডজাস্ট করে নিতেছি। পরে এখান থেকে চাইলে কালার দিতে পারো, আমি কালার দিলাম না। পরে স্ট্রোক আমি ব্ল্যাক কালার দিয়ে দিলাম। পরে আমি শ্যাডো দিয়ে দিতেছি, তোমাদের মন চাইলে শ্যাডো দিও, আমি দিয়ে দিতেছি। পরে ওপরে টিককে ক্লিক করবা, নিচ থেকে টুলসে ক্লিক করে এআই ইনহ্যান্স এটা ক্লিক করে দিবা। এটা ক্লিক করলে তোমাদের পিকটা আর একটু এইচডির মতন একটু হবে, তো এটা দেখতে সুন্দর লাগে। আমি করতেছি, দেখো, একটু অপেক্ষা করবা। তো দেখতেই পারতাছো আমাদের টেক্সটটা কিন্তু হয়ে গিয়েছে। পর উপর থেকে টিকে ক্লিক করে দিবা, পরে তোমাদের এই পিকটা নামিয়ে নাও। আমাদের পিক ইকো নামানো শেষ হয়ে গেছে। এখন আমরা ক্যাপকাট ওপেন করে দেব। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। পরে এখান থেকে আমাদের ভিডিওটা সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করা শেষ হলে সাউন্ডটা মিউট করে দিলাম। পরে এখান থেকে রেশিওটা নাইন পয়েন্ট ষোলো টিকটকে দিয়ে দিবা। পরে এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে ভিডিও কোয়ালিটি এখান থেকে এটা এইচডি করে দিবা। আমি এইচডি করে দিতেছি। পরে এখান থেকে একটা টিক করে দিবা। পরে তোমরা এখান থেকে অডিওতে ক্লিক করে সাউন্ডে ক্লিক করে তোমাদের একটা মিউজিক বসিয়ে নিবা। আমরা আমাদের একটা মিউজিক বসিয়ে নিতেছি এখান থেকে। তো আমি একটা মিউজিক দিয়ে দিতেছি।
প্লাসে ক্লিক করে মিউজিকটা অ্যাড করে নিবা ভিডিওর ভিতর। তো পরে আমরা এখান থেকে ভিডিওর বাড়তি অংশ ডিলিট করে দিলাম। পরে সাউন্ডের সাথে ভিডিও আমরা অ্যাডজাস্ট করে নিতেছি। পরে আমরা ভিডিওর সাথে মিল রেখে মিউজিকের বাড়তি অংশটাও ডিলিট করে দিলাম। তো এভাবে আমার মতো তোমরা ডিলিট করে দিলা। তো দেখতেই পাচ্ছ আমাদের কাজ কিন্তু শেষ। ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করে এখান থেকে আমাদের ইমেজটা যেটা বানিয়েছিলাম এটা অ্যাড করে দিলাম। পরে ইমেজটাকে পুরো ভিডিওর উপর সরিয়ে দিতেছি। পরে উপর থেকে আমরা রেজুলেশনটাকে এক হাজার আশি পিতে রেখে ফ্রেম রেটটাকে তিরিশে রেখে এক্সপোর্ট করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট বক্সে বলে যাবা। পরবর্তী কি নিয়ে ভিডিও চাও কমেন্ট বক্সে জানাবা। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।